আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো আজকে দেখতে পাচ্ছেন আমি কি করছি। তো গতকালে রুটি ছিল, রুটি করে মানে দুইটা দুইটা করে রুটি করছি, তার মধ্যে একটা করে সবাই খাইছে আর তিনটা রুটি বেঁচে গেছে, তো শক্ত হয়ে গেছে। তো সেই রুটিটা আমি কি করছি দেখেন, নরম হওয়ার জন্য এই যে ভাতের উপর দিয়েছি। তো দেখি রুটি কি অবস্থা, নরম হয়েছে, আসলেই নরম হয়েছে, সুন্দর নরম হয়েছে রুটিগুলা। সেই গরম তো তোলা যাচ্ছে না, এই যে ভাতের উপর দিয়েছি রুটিগুলা। তো এই তো আজকে আমাদের 27 রোজার ইফতারি। মেয়ে ভাত উঠাচ্ছে প্লেটে, কারণ আজকে ওর বাবা বাহিরে ইফতার করবে, তাই বাহিরে গেছে। তো আজকে মা মেয়ের জন্য ভাত প্লেটে মেয়ে উঠাচ্ছে। আর এদিকে এই যে রুটি, গতকালের রুটি ভাতের উপর দিয়ে গরম করলাম। আর এদিকে শরবত, আর এই যে গতকালের মানে তরকারি ছিল সেটা গরম করে নিয়েছি। আর গতকাল মসজিদে মানে 27-এ রাত গেছে, তো সেটাতে জিলাপি আর লাড্ডু পেয়েছিল, সেটাও এরকম রেখেছিলাম, সেটা আজকে ইফতারিতে নিলাম। আর এখানে এই যে সালাদ, সালাদ তো প্রতিদিন প্রায় থাকে, কারণ সালাদ রাখারই চেষ্টা করি আমি। আমার সালাদ হলে আর মাছ মাংস লাগে না, যার জন্য একটু সালাদ রাখার চেষ্টা করি। আর এদিকে আছে করলা আলু ভাজি। তো করলা আলু ভাজি তো মানে আমার অতটা পছন্দ না, তারপরে মেয়েটা খুব পছন্দ করে আমার করলা আলু ভাজি। আর এইদিকে এই যে কয়েক কয়েক পিস মুরগির মাংস রেখেছিলাম, সেটা দিয়ে একটু চিকেন ফ্রাই করছি, তো এটা এখানে উঠে এনেছি। আর এই যে লেবু ছাল রেখে দিয়েছি লেবু রসটা নিয়ে, কারণ লেবুর ছালটা আমার খুব পছন্দ। আমার মতো কে কে লেবুর ছাল খান, মানে লেবুর চোষা, এই যে দেখতে পাচ্ছেন, এই লেবুর চোষা আমার লাগবেই লাগবে, কারণ লেবুর চোষা হলে আমার কিছু লাগবে না। মেয়ে খাবে সালাদ আর আমি খাবো লেবুর চোষা। তো এ হচ্ছে আমার, এদিকে আগে নিয়ে আসো, এ হচ্ছে আজকে আমার 27 রোজার ইফতারির আয়োজন এইটুকু। তো ইফতারিতেও আছে, এটা আবার যা বেঁচে যাবে খেয়ে সেটা আবার সেহরিতে খেতে হবে। তো সব কিছু রেডি করেছি, সময়ের অপেক্ষা শুধু। তো আমার প্রতিদিন নর্মাল খাবারগুলাই ভালো লাগে, কারণ নর্মাল খাবারই আমি পছন্দ করি। তো আমার কিছু শুভাকাঙ্ক্ষী আছে, মানে আপনজনের মধ্যে, বন্ধুবান্ধবের মধ্যে, কেউ আবার মানে নর্মাল খাবার দেখলে হাতের তালি দিয়ে হাসে, টিটকারি করে আর খাওয়া নেয়, এ হয়েছে সে হয়েছে। আবার একটু ভালো যদি খাবার মানে আয়োজন করা হয় তাহলে আবার কিছু বন্ধু আছে, একদম কাছের লোক আছে, তাদের আবার জ্বলে যায়, তাদের এত জ্বলা জ্বলে রে ভাই কি আর বলবো। তো এই হচ্ছে আমার বিষয়, মানে ভালো দিলে কিছু লোকের জ্বলে, খারাপ দিলে কিছু লোকের জ্বলে। তো জ্বললে আর লাভ নেই। তো আজকে এই পর্যন্ত আমার ভিডিও কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।